চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলেন যে এখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ইন্না না আজাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মা রব বুক তোমার রবকে বলেন আমাদের রবকে অমা দিন ও তোমার ধর্ম কি বিশ্বনবির চেহারা দেখিয়ে বলা হবে আমি হুম হ্যাঁ রজুল এই লোকটার আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল বা হাম্মাদর সোল বাহ্ সল্ল বাহ এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ভাই ইউফ সাহুল আহু কবর হুস আউনাদের রান সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে শত্তুর হাত লম্বা করে দেয়া হবে ইউফসা হুল আহু বা বনিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইয়ুলবাসুমিন লিবাসি আহলিল জান্না জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম নাউমিল আরুস বা সর্রাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসারে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারে নাই আহা মামলা হামলা ঝক্কি ঝামেলা ঝুঁকি একটা পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিকিরা আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমেন না নাম কেন আরুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরে বাস দিয়েছে আজকে ওদেরকে বাস দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার রব্বু কয় আমি জানি না কি কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেস্তারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু ওমান হাজার রজুল do you know this person দেখো তো এই লাগে কিনা কই না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খেইতাম আর চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্ব বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মদ ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেস তারা বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু ফাইয়ত্তর কবি মাতোয়ারি কামিন হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাসেলগুলো থেতলে ফেলা হবে ইকালুল আরদি ইলতামি জামিনকে বলা হবে চাপ দাও ফাতখতালিফা আদলাউ ওয়াল আয়াযু বিল্লাহ কবরের একপাশের মাটি আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের পাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা थरथर করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর বাঁচাতে পারবে না পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের তাদের কবরে কোনো আজাব হবে না পড়তে রাজি আছেন কথা কয় না পড়তে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লিসাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কুরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিশাব আপনারে বাজাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা বল কেউ বাঁচাতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি নি বিশ্বে বলেছে ইকরাউল কোরআন ফা ইন্নাহু ইয়াতি ইয়াউমুল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি কোরআন তেলাওয়াত করো কারণ কোরআনের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এই জন্য বললেন যে ব্যক্তি সুরাতুল মূল নিয়মিত তেলাওয়াত করবে এই ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে দিবা দিবানা কেন

ফকদ আকসার আতাবা রাত্রি বেলায় যে এই সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নে আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই সূরাটা গাঁথা থাক মুখস্থ থাক করা থাক আমরা বিশ্বনবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ইসরোটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মুল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর বুঝতে পারবেন আপনি আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুমান অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিকবাদের ছড়াছড়ি আসে না নাই বাগের কোনো নাস্তিক নাই মনে হয় বাবা আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলা আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ এন আই ও ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই একটা মেডিসিন আল্লাহ কেমন এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা আপনি আকাশের দিকে তাকান বাতাসের দিকে তাকান জামিনের দিকে তাকান আল্লাহ রে খুঁজে পাবেন সেদিন ইব্রাহিম তারার দিকে তাকালেন বললেন মনে হয় এটাই আমার রব পরে দেখে তারা নাই কয় না না আমার রব তো আমার ছেড়ে চলে যেতে পারে সেদিন ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই সেদিন ইব্রাহিম কয় আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠলো গগন বিদারি সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন হ্যাঁ আকবার সূর্য অনেক বড় তাইলে এটা আমার রব পরে বিকেল যখন সূর্য ডুবে যায় সাইদান ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহাসত্যের খোঁজ পেলেন সুমানালা পড়ে মহাসত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে চিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এই গাছপালা নেয়ামত রাজির দিকে নজর বুলিয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কলো কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহ রে খুঁজে পাবা কথা কথ ঝর্ণা দেখছেন কেউ কোনোদিন বাগেরহাটে আছে কোথায় যেয়ে দেখছেন সিলেটে হিমছড়িতে আহা ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া মহাবিশ্ব এত সুন্দরভাবে চলতে পারে সাগরের দিকে আপনারা কি ক্ষুদ্র আমি কি তুচ্ছ আমি কি নগণ্য আমি যখন আমার প্রতি ফ্লাইট থাকে আমার কক্সবাজারে অনেক প্রোগ্রাম প্রোগ্রাম থাকলে আমি বিকেলে আগে সাগরের সামনে চলে যাই নিজে যে কত ছোট এটা দেখার জন্য বঙ্গোপসাগরের সামনে দাঁড়ালে আয়রে নিজেরা কি লাগে কি ছোট্ট আমি কি সাগরের তর্জন তর্জন হিমঝরিতে যখন যাই সিলেটের মাধব যখন যাই মালয়েশিয়াতে মাঝে মাঝে যাই ক্যামেরুন হাইল্যান্ডে কিছু ওয়াটার ফল আছে আল্লাহ আকবর এই আওয়াজের মধ্যে মনে হয় যেন আল্লাহর জিকির শোনা যা ঠিক কিনা ঝরনা ঝরনা ঝর্না রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে ফুল ফসলে ভরারে তোর দুকুল বই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পড়া তুই সুবহানাল্লাহ পড়ে ঝর্ণার দিকে তাকালে আকাশের দিকে তাকালে বাতাসের দিকে তাকালে আকাশের রব আল্লাহর অস্তিত্ব সেখানে আছে না নাই চিল্লা বলেন আছে না নাই এজন্য নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা মানি না এরকম কিছু গাধা আছে না নাই ফাদারাম উল্লুক পাঠা কয়ে যেটা দেখি না ওটা মানি না আচ্ছা বলেন তো আমরা কোনোদিন আমেরিকা দেখছি সরাসরি কথা কয় না টিভিতে দেখছি বইতে দেখছি আমেরিকার ছবি কিন্তু সরাসরি এটা আমেরিকা দেখছি তাই বলে আমরা আমেরিকা মানি না কথা বলেন নাস্তিক যারা কথা বলে এরা বাতাস দেখতে পায় উত্তর দেন বাতাস দেখা যায় তো নাস্তিকের যারা দল নাস্টিকের গোষ্ঠী ওরা কি বাতাসকে মানে না ওয়াই ডু ই বেলিবন দ্যাট ওয়াই ডু বেলিবন এয়ার এন্ড দ্যা বায়ুমণ্ডলে যে বাতাস আছে এটা কেন মানো বাতাস তো দেখো কে কারো যখন মাইগ্রেনের পেইন হয় মাথায় আমার প্রচন্ড ব্যথা আপনারা কি দেখতে পাচ্ছেন ব্যথাটা কিন্তু মাথায় যে ব্যথা হয় এটা আপনারা মানেন না নাস্তিকেরা মানে না তাহলে ওদের যুক্তির কোনো গ্রাউন্ড আছে কোনো গ্রাউন্ড না যেটা দেখা যায় না এটা নাকি ওরা বিশ্বাস করে আল্লাহ বলেন সৃষ্টির দিকে তাকা নজর করে দেখ আমি আল্লাহর নিদর্শন আছে সুবহানাল্লাহ পড়ে নাস্তিকদের কিভাবে আপনি বুঝাবেন একটা ঘটনা বললে চমৎকার বুঝতে পারবে কুফা নগরীতে এক নাস্তিক ছিল সে এরকম বলতো যেটা দেখিনা ওটা না সবাই বলে আমাদের একজন ইমাম আছে ওনার নাম নুমান ইবনু সাবির উনি তোমারে দেখায়া সারবে আল্লাহরে। সে বলে চাই তাহলে ডাকো তার সাথে আমি তর্ক করল দেয়া হলো উনি আল্লাহর পক্ষে নাস্তিকের সাথে লড়বেন আর নাস্তিক আল্লাহর বিপক্ষে লড়বেন সময় দেয়া হয়েছে জুমার সালাতের পর ভর দুপুরে দুইটা ঠিক সময়ে নাস্তিক এসেছে হাজার হাজার মানুষ এসেছে আসে নাই ইমাম আবু হানিফা নাস্তিক তো রেগে মেঘে আগু আমার সময় দিয়ে উনি আসে আসে নাই না কেন আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায় আসে না প্রায় দুই ঘন্টা পরে ইমাম হানিফা দৌড়ে দৌড়ে আসে নাস্তিক বলে আপনার তো সময়ের কোনো জ্ঞানই নাই আপনার সাথে কোনো তর্ক চলবে না ইমাম আবু হানিফা বললেন আমার একটা এক্সকিউজ এক্সকিউজ আছে কি ইমাম আবু হানিফা বললেন আমি যখন ঘর থেকে বের হই এই পথে আসার সময় আমাকে একটা নদী পার হতে হয় কি পার হতে হয় আজকে যে দেখি নদীর সামনে কোনো নৌকা নাই মানুষ নাই কেউ নাই কেউ নাই হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল একটা বড় গাছ গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে এমনি এমনি কাঠ আর তক্তা হয়ে গেল তক্তাগুলো এমনি এমনি জোড়া লেগে নৌকা হয়ে গেল ওই নৌকা এমনি এমনি নদীর মাঝখানে এসে পড়লো আর আমি উঠে বসলাম মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া নৌকা আমারে এক টান মেড়ে নদীর ওপার নিয়ে গেল ইমামের মাথা খারাপ নাস্তিক কি বলে তোদের ইমামের মাথায় সমস্যা ইমাম আবানিফা বললেন আপনি এই কথা বললেন কেন আমার মাথা ঠিকই আছে আপনি আমার গালি দেন কেন নাস্তিক বলে এমনি এমনি গাছ ভেঙে দুই ভাগ হয় নাকি এমনি এমনি করার ছাড়া গাছ কেটে তক্তা বানানো যায় নাকি এমনি এমনি মিস্ত্রি ছাড়া তক্তা লাগিয়ে নৌকা হয় এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি সেদিন ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন এখন আপনারে বুঝাইতে খুব সুবিধা হবে এমনি এমনি নৌকা হয় না তক্তা হয় না এমনি এমনি গাছ কেটে দুই ভাগ হয় না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো এই জমিনটা কেমন করে এমনি এমনি হলো দ্বীপ প্রহরের জলজলের সূর্যটা কেমন করে প্রতিদিন দিনক্ষণ টাইম ঠিক করে সকালে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে যায় কেমন করে আকাশ থেকে বৃষ্টি নামে এমনি এমনি কেউ যদি এটা না করে এমনি এমনি কেমন করে পৃথিবী সৃষ্টি হয় নাস্তিকের ঘুমন্ত বিবেক এবার জাগ্রত হয়েছে এবার সে চোখ মেলে তাকিয়েছে সেজন্যই পৃথিবীতে এখন নতুন এসেছে সে নতুন করে আবার পৃথিবী দেখতে লাগলো তাই তো সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ তাই তো এমনি এমনি তো কিছু হতে পারে না देयर शुड बी সামওয়ান হু কন্ট্রোলিং एवरीथिंग একজনকে ঠাকাই লাগবে যিনি মহা নিয়ন্ত্রণ করছে চিল্লায় বলেন যিনি কে আল্লাহ নাস্তিক অবাক তাই তো আসলে তো আমি একটা বোকা আসলে আমি হাজারাম আমি তো এইভাবে কখনো ভাবি নাই ওই ইমাম আপনাকে শুক্রিয়া আপনার হাত দেন আপনার হাতে চুমু খাই আপনার হাতে হাত রেখে আমি শাহাদা বাক্য পাঠ করতে চাই আপনি আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমে পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহু আকবার এজন্য নাস্তিকদের সাথে ওয়া জাদিলহুম বিল্লাতি ইয়া আহসান হিকমতের সাথে কথা বলতে হবে প্রজ্ঞার সাথে যদি আপনি একটা ভ্যালিড গ্রাউন্ড উপস্থাপন করতে পারে নাস্তিকরা আপনার সামনে দাঁড়াতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই নাস্তিকদের জন্য অনেক দিক নির্দেশনা ডোজ মেডিসিন আল্লাহ সুরার ভেতরে দিয়েছেন সুরাটার নাম সবাই বলতে হবে সবাই বলেন সবাই কইছেন সুরার নাম সুরা মুল চিল্লায় বলেন কি নাম সুরাতুল মুল আল্লাহ শুরু করছেন বিয়াদি হিল মুল্কুহোঁয়াল কুল্লি সেই কদী সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ের উপরে ক্ষমতাবান পড়েন সুবহান আল্লাহ তবার আকাল্লাদি সুমহান সেই সত্তা বিয়া দিল মুলকু যার হাতে সব ক্ষমতা বহু আর যিনি আলা খুল্লি সেই খদি সব বিষয়ে ক্ষমতাবান তিনি কে বিয়াদিহিল মুলকু তার হাতে ক্ষমতা চিল্লায় বলেন তো কার হাতে নাকি আপনাদের হাতে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও তুমি তো পুরো মাইক নাড়াই ফেলতেছ ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র্যাবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে ভ্লাদিমির পুতিনের হাতে নরেন্দ্র মোদির হাতে কার হাতে জোরে বলেন বিশ্বাস হয় কিন্তু আমরা কিন্তু প্রায়শই বলি সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয় ভাবে কিছু কুফুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিল্লা এখন ঠিক না এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লায় বলেন তিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কদ্দূর করতে পারি কদ্দূর ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেখ ডায়রিয়া যাদের হয় পাঁচ বার সাত বার দশ বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে সাত বার আট বার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে স্যালাইন খাওয়ার পরে ভালো হচ্ছে না দশ বার বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপরে তিন চারজন কাঁধে করে টয়লেটে ঢুকায় আসে না নাই দশ বার বারো বার টয়লেটে গেলে আর কোন শক্তি নাই আই মরে যাই আই আর হাইতান নারে মাফ করে দে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলে মরে যাবো সবার কাছে বিদায় নেয় আমারে মাফ করে দাও আমি হয়তো বাঁচবো না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচবার টয়লেটে গেলে চেহারার দিকে তাকানো যায় না চেহারা বেশ কি মেরে থাকে এমনি সে নাকি ক্ষমতার মালিক আল্লাহ বলেন বলেনি কল ইনসান তোদেরকে আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ কুষ্টি দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল সবল হচ্ছে একজন তিনি কে এজন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোন যুক্তিতেই টিকে না যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎসকে